কুয়েতে ৬টি আবাসিক এলাকায় বড় ধরনের অভিযান পরিচালনা করেছে কুয়েত আইন শৃঙ্খলা বাহিনী এবং এই অভিযানের ফলে অনেক অবৈধ অ্যালকোহল বা মদ উদ্ধার করা হয়েছে এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেব কুয়েতের গুরুত্বপূর্ণ কিছু খবর এবং কুয়েতের অভিযানের খবর। মহামান্য প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং কুয়েতের পৌরসভার ভারপ্রাপ্ত মহাপরিচালক ইঞ্জিনিয়ার মানাল আল আসফুর অপরাধমূলক নিরাপত্তা বিষয়ক সহকারী under secretary major general Hamed Al Dawas এবং অংশগ্রহণকারী সংস্থার বেশ কয়েকজন কর্মকর্তার উপস্থিতিতে general department of criminal investigation প্রতিনিধিত্বকারী criminal security sector, general fire force, Kuwait পৌরসভা পরিবেশ পাবলিক অথরিটি এবং বিদ্যুৎ, পানি ও নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রণালয়ের সহযোগিতায় বুধবার একটি অপরাধমূলক নেটওয়ার্ক সফলভাবে গ্রেপ্তার করা হয়েছে। এই নেটওয়ার্কটি ৬টি আবাসিক এলাকায় ভাড়া করা বাড়ি থেকে স্থানীয়ভাবে উৎপাদিত অ্যালকোহল তৈরি এবং বিতরণে নিযুক্ত ছিল। মিশরেব, জাবের আল আলী আল নাহাদা, ফাইহা, সাদ আল আবদুল্লাহ এবং কুসুর তাদের অবৈধ কার্যক্রমকে আড়াল করার চেষ্টায় প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করে। লক্ষ্যবস্তুতে একযোগে অভিযান চালানো হয়, যার ফলে সম্পূর্ণরূপে কার্যকর অ্যালকোহল বা মদ উৎপাদন সুবিধা, প্রচুর পরিমাণে কাঁচামাল, বেশ পদার্থের ভরা ব্যারেল এবং বিক্রয়ের জন্য প্রস্তুত হাজার হাজার পূর্বে ভর্তি প্লাস্টিকের বোতল জব্দ করা হয়। কর্তৃপক্ষ কাঁচামাল পরিবহন, অর্থ প্রদান, শ্রমিকদের খাদ্য ও পানীয় সরবরাহ এবং বিতরণের জন্য প্রস্তুত পণ্য পরিবহন সহ লজিস্টিক সহায়তার জন্য ব্যবহৃত ৮টি যানবাহন জব্দ করছে। দুই সন্দেহভাজন ব্যক্তির কাছ থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ এবং একটি মুদ্রা গণনার যন্ত্র পাওয়া গেছে, কারণ তারা অ্যালকোহল বিক্রি থেকে প্রাপ্ত আয় সংগ্রহ এবং নিরীক্ষণের জন্য দায়ী ছিল। পরে বিস্তারিত নজরদারির পর প্রধান সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়, যা প্রকাশ করে যে সে দেশের বাইরে ব্যক্তিদের সাথে সমন্বয় করে কোনো যোগাযোগের মাধ্যমে দূরবর্তীভাবে নেটওয়ার্ক পরিচালনা করেছিল। অভিযানের ফলে ৫২ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে ৩০ জন পুরুষ এবং ২২ জন মহিলা, সকলে নেপালি এবং ভারতীয় নাগরিক ছিল।